দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দেখছিলাম আমরা সামনে বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু, সবই দেশাল জাতের, আর এগুলো কুরবানির সময় কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন। তা আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। শুক্রবার 29 মার্চ 2024 আজ। আর আমরা দেখছি সামনে কাউসার ভাইকে।
ভাই।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা গরু আজকে?
এই তো আজকে 8টা।
আজকে 8টা, সবই তো একই সাইজের?
হ্যাঁ, সব একই সাইজের।
হ্যাঁ,
7টা দুটা, 7টায় দুটা,
7টাই দুই দাঁত, মানে রানিং দুই দাঁত 7টা গরুর।
7টা,
আর দুইটা গরু, ও একটা গরু শুধু দাঁত ফাঁস।
একটা করে দাঁত ফাঁস। জি, সব দাঁত
আচ্ছা, তার মানে বলা যায় সবগুলো দাঁতালো, একটা ছাড়া।
জি ভাই।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি।
দেখেন
আচ্ছা, এই যে প্রথমে যে গরুটা দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে শিং দেখেন, বডি দেখেন, চোষ, কালার, ঠিক আছে? যে গরুর ঝুল যে আছে ঝুলে ভালো হচ্ছে, চামড় চামড়, হ্যাঁ চামড় একবারে নিখুঁত মানে গরু, বুঝছেন?
হ্যাঁ, চামলুজ সব কিছু পারফেক্ট। হ্যাঁ, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি ভাই,
প্রথম নাম্বার দেশাল জাতের।
দেশাল জাতের।
বয়স বয়স এটাই দাঁত ফাঁস।
বয়স এটাই দাঁত ফাঁস। জি,
তাহলে এটা ছাড়া বাকি সবগুলোই দুই দাঁতের।
সবগুলো দাঁত আলাদা, দুই দাঁতের।
আচ্ছা, এটা দেখছিলাম আমরা দাঁত ফাঁস। আচ্ছা, আনুমানিক এটা দাঁতে আসতে কতদিন সময় লাগবে বলেন তো?
ভাই এইটা মনে করো দাঁত নড়তেছে তো, এটা বেশি দিন যাবে, 10-15 দিন যাবে না,
10-15 দিনের মধ্যে দাঁতে চলে আসার সম্ভাবনা।
দাঁত হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের
নিখুঁত মানে
এক এটা।
এক।
তারপর সেটা দুই, দুই নাম্বার।
দুই, এটা হচ্ছে পাকড়া কালার,
হ্যাঁ, এটা একটা বাংলা লিঙ্ক কালার।
বাঙালি কালার।
হ্যাঁ, শিং গেটআপটা সুন্দর।
শিং দেখেন, একবারে অন্যরকম শিং। এই যে দেখেন চোষ, ঠিক আছে, চোষ শিং দেখেন।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ,
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত, একবার রানিং, গেট আপ সুন্দর খুব।
এটা রানিং দুই দাঁত, তবে সিংহের গেটআপটা বেশ সুন্দর।
প্রতি গরুর সিংহের গেট আপ আছে ভাই, প্রতি গরুর গেট আপ আছে,
প্রত্যেকটা গরু সিংহের গেটআপ আছে ভালো। আচ্ছা, সরাই দেন, ওপর সরাই দেন, আমরা একটু ভালো করে দেখি। সরাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার।
প্রতি গরুর গেট আপ আছে। দুই নাম্বার দেশাল, দেশাল জাতের।
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের দুই, মোটামুটি নিখুঁত মানের, লম্বা ভালো,
দুই, গরু লম্বা খুব ভাই, বুঝছেন? দাড়ি লম্বা, একবারে কোয়ালিটি ফুল গরু এটা একেবারে, কোথাও কোনো খুঁত নাই।
কোয়ালিটি ফুল গরু। সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়সের এটা।
দুই নাম্বার, দুই দাঁত বয়স হয়। জি।
তার পাশে এটা তিন।
তিন, তিনও মনে কর শিং খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, সিরিয়ালের তিন, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
শিং, চোখ, কালার, দুই দাঁত দেখেন, কোথাও কোনো খুঁত নেই। এই যে চোখ দেখেন, এই যে চোখটা দেখেন ভাই, বুঝছেন?
চোটটা আছে ভালো না? সরাই দেন দিকে, ওপর সরাই দেন।
চোখ দেখেন, এই যে চোখ দেখেন, মাথাটা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার, মাথা গেটআপটা সুন্দর আছে, মোটামুটি নিখুঁত মানের।
খুবই গেট
সিরিয়ালের তিন নাম্বার, সব সুস্থ সবল, সুস্থ সবল।
তিন নম্বর, সুস্থ সবল।
এটা হচ্ছে তিন।
তিন,
আচ্ছা, তিন নাম্বার দেখছিলাম আমরা, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়সের, এটা তিন নাম্বার।
দুই দাঁত বয়স। জি।
তারপর সেটা চার নাম্বার।
চার নম্বর, এর চোষ দেখেন ভাই, এর খুব সুন্দর, এই যে দেখেন চোষ, খুব চোষ, এই যে শিং দেখেন, এই যে চোষ খুব সুন্দর, গরুর ঝুল আছে, দুধাত বয়স, বুঝছে, কোথাও কোনো খুঁত নেই গরু, একবারে নিখুঁত গরু, নিখুঁত গরু।
হ্যাঁ, চুটটা আছে সুন্দর। হ্যাঁ, সিরিয়ালের 4। হ্যাঁ, দুই দাঁত বয়স, কোথাও কোনো খুঁত নাই, দেশাল জাতের নিখুঁত গরু।
জি,
সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি একেবারে সুস্থ সবল, সুস্থ সবল।
4 নম্বর, সুস্থ সবল,
এটা দেখছিলাম আমরা 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, নিখুঁত মানের সিরিয়ালের 4, মোটামুটি নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা না।
4,
সিরিয়ালের 4 নাম্বার এইটা।
4,
তারপর সেটা 5।
5 নম্বর, 5 নম্বর শিং দেখেন, বুঝছেন, শিংয়ের গেটা, চোষ, কালার, এই যে দেখেন চোষটা দেখেন, এই যে মডেল দেখেন ভাই, গরু তো এগুলো আপনাকে কুরবানিতে খুঁজে, বুঝছেন, শিং মাথা দেখে, কালার দেখে, চাহিদা বেশি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চোটটা আছে সুন্দর। হ্যাঁ, এগুলো কুরবানিতে খুঁজে। সিরিয়ালের 5, এবং এগুলোই তো চাহিদা থাকে বেশি। এটা হচ্ছে 5 নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়স।
5 নাম্বার, দেশাল জাতের, দুধাত বয়স, রানিং দুধাত,
আচ্ছা, সরাই দেন। রানিং দুই দাঁত, দুই দাঁত, সিরিয়ালের 5,
এই যে 5,
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোথাও কোনো খুঁত নেই।
না কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার,
আচ্ছা, আমরা আরও একটু সুন্দরভাবে দেখি এই পাশ থেকে। এটা হচ্ছে
শিংগুলো খুব সুন্দর, প্রতি গরু শিং মাথা আছে, শিং মাথা।
প্রত্যেক গরুর শিং মাথা আছে সুন্দর। সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার,
আচ্ছা, 5 নাম্বার দেখছি আমরা। চলেন 6 নাম্বার দেখি। তার পাশে 6, একেবারে কুচকুচে কালো।
কুচকুচে কালো, ইনারও গেটআপ খুব ভালো দেখেন ভাই।
সিরিয়ালের 6, যেটা আপনার সুন্দর।
হ্যাঁ, এই যে চোষ, গরুর চোষ, শিং, কালারটাও মনে করো কালার কুচকুচে, এক রাশি কালো কালার, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে কালো।
দুদাঁত বয়স 6, রানিং দুদাঁত বয়স, চামলুস, এই যে চামলুস, চামলুস নিখুঁত মানে।
সিরিয়ালের 6, মোটামুটি সুস্থ সবল, চামড়া লুজ, নিখুঁত মানের। সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর,
আচ্ছা, 6 নাম্বার, রানিং, দুই দাঁত বয়স।
6 নম্বর, দুদাঁত বয়স,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের।
দেশাল জাতের,
সিরিয়ালের এটা 6, একেবারে কুচকুচে কালো,
6। জি জি ভাই।
6 নাম্বার। তারপর সেটা 7,
7, এটা দুদা, শিং দেখে, শিং, চোষ, বুঝছেন, গাড়ি লম্বা গরু, এটা রানিং দুদাঁত বয়স।
এটাও দুই দাঁত, এটাও রানিং দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত।
জি ভাই।
সিরিয়ালের 7, এটাও শিং দেখছি হয়ে গেছে, বেশ সুন্দর, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
7, সুন্দর, খুব না, খুব নেই।
সিরিয়ালের 7 নাম্বার, দেশাল জাতের।
7, দেশাল জাতের।
আর এটা সর্বশেষ 8, এটাও দুই দাঁত।
8 নাম্বার, ওটাও দুদাঁত বয়স ভাই, বুঝছেন,
তবে সবগুলা শিংগুলোর গেটআপগুলো কিন্তু বেশ সুন্দর।
শিং আছে, নাভি আছে আর, বুঝছেন, এর মেইন জিনিসটা হচ্ছে নাভি আছে।
হ্যাঁ, নাভি আছে, হ্যাঁ,
এই গরুটা একটু মনে করো পাতলা হলেও গরু লম্বা খুব, কিন্তু মাংস জায়গা প্রচুর জায়গা আছে, বুঝছেন।
লম্বা খুব। আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে কিছুটা মনে হয়।
আর শিংয়ের ভালো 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 পার্সেন্ট আছে, বুঝছেন।
আচ্ছা, সিরিয়ালের এটা সর্বশেষ
8, শিং দেখেন, চোষ দেখেন, চোষ, নাভি, এই যে দেখেন 7,
8 নাম্বার। শিং চোর সব কিছুই ঠিক আছে। আচ্ছা, 8 নাম্বার দেখছিলাম আমরা, এটা হচ্ছে 8 নাম্বার। তার পাশে হচ্ছে 7 নাম্বার,
এই যে 7 নাম্বার, 7, 7,
এটা 7, এটা 6,
6,
এটা 5,
5
এটা 4,
4
সরে যান উপর সরে যান। এটা 4, তারপর সেটা 3,
4 3, কোনো শিং খুব ভালো।
সরে যান, 3, এটা 2,
2
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
0
তাহলে টোটাল 8টা গরু নিয়ে একটা প্যাকেজ।
8টা
8টার মধ্যে 7টাই হচ্ছে রানিং দুই দাঁতের, আর এই যে প্রথম নাম্বার যেটা দেখছি সেটাই হচ্ছে দাঁত ফাঁস।
2, এটা দাঁত
তার মানে এটা দাঁতে আসতে আনুমানিক সময় লাগবে কতদিন?
10-15 দিনের দাঁত আসবে, দাঁত নড়তেছে।
10-15 দিনের মধ্যে দাঁতে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, এখন অ্যাভারেজের রেট কত আজকের এই প্যাকেজের?
ভাই এই 2-3 দিনের একটু আমদানিটা বেশি হচ্ছে।
হ্যাঁ, দামটা তো একটু কমের দিকে মেবি।
হ্যাঁ হ্যাঁ কমে দেয়। এগুলো মনে করেন 82 83 মনে করেন প্যাকেজ হচ্ছে, কিন্তু এগুলো অতগুলো তো দেওয়া যাবে না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
এখন বাজারটা আমদানি বেশি, কম রেটে কিনতে পারছি, কম রেটে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা নেয় তাদের জন্য প্রত্যাহার হয়। এই হিসাব করে এটা মনে করেন 73,200
কত হয়? 73,200।
200 200, 7টা দুই দাঁত, একটা দাঁত ফাঁস, একটা দাঁত ফাঁস।
তাহলে 73,200 টাকার লটে 7টা দুই দাঁত আর একটা দাঁত ফাঁস, টোটাল 8টা গরু। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
ভাই মোবাইল নাম্বার 0175 8223 171
0175 8223 171। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 73,200 টাকা, টোটাল 8টা গরু।
200। হ্যাঁ সব গরু কিন্তু শিং মাথা 8টা গরু লম্বা, শিং মাথা ভালো, ঠিক আছে ভাই?
হ্যাঁ, গরু লম্বা, শিং মাথা ভালো।
হ্যাঁ জি ভাই,
এখন বিষয় হচ্ছে কেউ এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব, মানে এখান থেকে যদি কেটে কেটে চায় তাও দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো ভাই, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, হ্যাঁ তাও দেওয়া যাবে।
সবই আলোচনা হবে ফোন নাম্বারে।
Mobile number.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।